হ্যালো, নমস্কার, আমি আশিস সেনগুপ্ত। আমার একটা প্রশ্ন ছিল, এই যে কালকে 22শে জানুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সংহতি মিছিল করছেন, কেন কেন কেন? সংহতি মিছিল নিয়ে কোনো প্রতিবাদ নেই, 100 বার হওয়া উচিত। আমি নিজে যেতে চাই। আমার সংহতি মানে ধর্মীয় সংহতি উনি মিন করেছেন, তো আমার মুসলমান ভাই, খ্রিস্টান ভাই, ইহুদি ভাই, শিখ ভাই, বোন, সবার সাথে হাত মিলিয়ে চলতে চাই, কিন্তু হওয়া উচিত সংহতি মিছিল 100 বার, ভালো পদক্ষেপ। কিন্তু 22 জানুয়ারি কেন? কেন কি আমায় বলে দিতে হবে? আপনারা সবাই জানেন। কারণ 22 জানুয়ারি পুরো বিশ্বের হিন্দুদের এবং অহিন্দুদেরও একটা বিশেষ অনুষ্ঠানের দিন। কোটি কোটি মানুষের আশা যে রাম মন্দির তৈরি হবে, তার উদ্বোধন, রামলালার উদ্বোধন 22শে জানুয়ারি। শুধু হিন্দুরা না, বহু ধর্মের বহু বিশিষ্ট ব্যক্তি, বহু কমন ব্যক্তি, জনসাধারণ, গরিব, বড়লোক, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, হিন্দু, শিখ, ইসাই সবাই আসছে। কেউ বেশিরভাগ ধর্মীয় কারণে আসছে, অনেকে উৎসব দেখতে আসছে। এটা ধর্ম এবং উৎসব, এবং বিশ্বের সব জায়গা থেকে বড় বড় লোকেদের আমন্ত্রণ জানানো হয়েছে, তারাও আসছে। তাদের তো বেশিরভাগ হিন্দুই না, কিন্তু একটা ভক্তি আছে, একটা শ্রদ্ধা আছে। রাম শুধু আমাদের ভগবানই না, আমাদের ঐতিহ্য, একটা লাইফস্টাইল। রামরাজ্য, রামরাজ্য মানে তো অযোধ্যা রাজ্যের কথা বলছে না, যেরকম একটা রাজ্য পরিচালিত হওয়া উচিত সেটার উদাহরণ। সেই রাম ভগবানের মন্দিরের উদ্বোধনী দিনেই কেন সংহতি মিছিল? তাও মেনে নিতাম যদি এটা আগের একটা প্রোগ্রাম হতো। সেটা কি না, যবে থেকে এই 22 জানুয়ারির হাওয়া উঠেছে, হিন্দুদের মনে আনন্দ দেখা দিয়েছে, ওনার রাগ হয়েছে। আচ্ছা বলুন তো, 22 জানুয়ারি কি আমরা কোনো দাঙ্গার খবর জানি যে এই দিন কোনো দাঙ্গা হয়েছে, হাঙ্গামা হয়েছে, মানুষ মারা গেছে, যে ওই দিনেই সংহতি মিছিলটা করতে হবে? অন্যদিন করা যেত না? 24শে জানুয়ারি, 25শে জানুয়ারি, 27শে জানুয়ারি, 20শে জানুয়ারি, আজকে 21 জানুয়ারি, না 22 জানুয়ারি করতে হবে।
তো শুভেন্দু অধিকারী কি ভুল বলেছেন যখন বলেছেন মমতা ব্যানার্জী হিন্দু বিরোধী? এই কথাটি কি আমরা ভাবতে পারি না? আমাদের মাথায় কি আসবে না? আমি বলছি না, আমার অত সাহস নেই বলার, কারণ উনি তো আমার মতো ক্ষমতাহীন জনসাধারণকে যা ইচ্ছা করে দিতে পারেন, এবং অনেক উদাহরণও আছে, তাবড় তাবড় লোকেদের জেলে পড়েছে। তাই আমি কিছু বলছি না, আমি বিরোধী দলনেতা, যাকে আমি সমর্থন করি আমি মেনে নিচ্ছি, যে কথাগুলো বলেছেন ভিডিওতে অনেক জায়গায় যে হিন্দু বিরোধী প্রোগ্রাম, এটা কি নেহাতি ভুল বলেছেন? নয়তো কেন 22 জানুয়ারিতেই সংহতি মিছিল? এর উত্তর দিতে পারবেন তৃণমূল সমর্থকরা? কোনো সদুত্তর, গালাগালি না, গুজরাট, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, কাশ্মীর, তামিলনাড়ু ভ্রমণ করাবেন না, এই বাংলাতে কেন 22শে জানুয়ারিতেই করতে হলো? উদ্দেশ্যটা কি একদম দিনের আলোর মতো পরিষ্কার না? আচ্ছা বলুন তো, অনেক তো চার্চ উদ্বোধন হয়, মসজিদ উদ্বোধন হয়, গুরুদুয়ারা উদ্বোধন হয়, তো উনি কি কোনো সেদিন ঈদের দিনে বা মসজিদ, একটা ধরুন একটা বিশাল বড় মসজিদ উদ্বোধন হচ্ছে ভারতে, ওই জামা মসজিদ টাইপের কোনো একটা বড় মসজিদ, সেই দিন কি উনি সংহতি মিছিল রাখতেন? তৃণমূলের কট্টর সমর্থকরাও কি বিশ্বাস করবেন উনি করতেন? তাহলে এই একটা দিন, যেদিন হিন্দুদের একটা নবজাগরণের আনন্দের দিন, এই দিনটা কাউকে আক্রমণ করার না, কোনো ধর্মের প্রতি নিষেধাজ্ঞা করার না, এটা হিন্দু ধর্ম উদযাপন করা, সেলিব্রেট করা দিন। সব ধর্মের মানুষকে নিয়ে, মানে যে কোনো ধর্মের মানুষ স্বাগত অযোধ্যায়, এরকম কোনো নিয়ম নেই কিন্তু মক্কা মেদিনার মতো যে শুধু হিন্দুরাই আসতে পারবে না, সবার আনন্দের দিন, যারা আনন্দ করতে চাইবে সবাই নিমন্ত্রিত আমন্ত্রিত, যারা করতে চাইবে না করবে না, তারা নিজের মতো দিন কাটাবে, সেরও স্বাধীনতা আছে। কিন্তু ওই দিন আগ বাড়িয়ে পুরো শহরে রাজ্যে সংহতি মিছিল কেন? কি অসঙ্গতিটা হয়েছিল বা হওয়ার আশঙ্কা? আর যদি ধরে নিই কোনো ঝামেলা অসঙ্গতি হওয়ার আশঙ্কা, তাহলে তো মিছিল করে ডবল বাড়িয়ে দেওয়া হচ্ছে। তার থেকে তো উনি রাদার সব জায়গায় পুলিশ প্রোটেকশন দিয়ে দিতে পারতেন, যাতে দিনটা শান্তিপূর্ণভাবে কাটে। কেউ তো তখন কিছু বলতো না। ওই দিন উনি সংহতি মিছিল ডাকলেন কেন? ভগবান রামের প্রতি এতটা জ্বালা কেন? ওনাকে একটা প্রেস কনফারেন্সের একটা সিম্পল প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি রাম মন্দির উদ্বোধনে যাবেন? উনি হঠাৎ রেগে গিয়ে বললেন, আপনি যান, আপনার ইচ্ছা আছে, আপনাকে তো কেউ আটকায়নি। সাংবাদিককে বললেন, আমায় কেন জিজ্ঞেস করছেন? বলতেই পারতেন যাব না। আর না যাওয়াটা কি খারাপ দেখায় না?
না হোক না উনি বিজেপি বিরোধী, রাম কি বিজেপির নাকি? রাম মন্দিরটা কি বিজেপির নামে? তা সব স্টেটের প্রধানরা যখন যাচ্ছেন, ওনার একবার যেতে কি হতো? তাতে কি উনি বিজেপি সমর্থক হয়ে যেতেন নাকি মুসলমান বিরোধী হয়ে যেতেন? ওনার এই রামের প্রতি গা জ্বালাটা আজ পর্যন্ত আমি বুঝলাম না। জয় শ্রীরাম ধ্বনি শুনলেই উনি রেগে যান। জয় শ্রীরাম কি অ্যান্টি তৃণমূল? জয় শ্রীরাম কি অ্যান্টি মুসলিম কোনো স্লোগান বা কিছু? এটা তো ওই ধর্ম আসার বহু যুগ আগে থেকেই স্লোগান চলে আসছে, জয় শ্রীরাম, জয় সিয়ারাম। এতে এত রাগের কি আছে? এবং আমি সত্যি বলছি, এইটা পুরো পলিটিক্স। রাম মন্দিরটা পলিটিক্স না। রাম মন্দিরকে উদ্বোধন করতেই হতো, যে কোনো দিন করলে বিরোধীরা বলতো পলিটিক্স, কিন্তু রাম মন্দির উদ্বোধনের দিনে সংহতি মিছিল পলিটিক্স। ওই দিন কোন দাঙ্গা হয়েছে, কোন হাঙ্গামা হয়েছে যে ওই দিনই মানে কালকে সংহতি মিছিলটা করতে হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন রইল। আশা করি বিরোধ করার বা কোয়েশ্চেন করার রাইটটা এখনো আছে পশ্চিমবঙ্গে, জেলে যেতে হবে না আশা করি। জয় শ্রীরাম, জয় মা কালী, জয় ভারত, জয় পশ্চিমবাংলা। Bye bye.